শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি কিচক পেরিয়ে পুটখুরে। এই মুহূর্তে আমরা আছি পুটখুরের একেবারেই মিডল প্রান্তে রয়েছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুই ধারেই যে আলুর যে একটা এইবার কৃষকের মুখে যে একটা স্বস্তির হাসি দেখতে পাচ্ছি আমরা, যে লক্ষ্য করতে পারতেছি যে কৃষকরা অনেকটাই আনন্দ উচ্ছ্বাস এর মধ্য দিয়ে আলু চাষ করেছে। আপনি দেখতে পাচ্ছেন কয়েকশো হেক্টর জমিতে আপনাদের চোখ যত দূরে যাবে আপনারা দেখতে পাবেন শুধু আলু ক্ষেত, আলু ক্ষেত আর আলু ক্ষেত। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে রাস্তার এই সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন যত দূর চোখ যাচ্ছে শুধু আলু চাষ, আলু চাষ। আমি এই বিষয় নিয়ে কয়েকজন কৃষকের সাথে রীতিমতো আমার কথা হয়েছে। ওনারা বলেছে যে এই মরশুমে যে আবহাওয়া যে আলুর নিয়ন্ত্রণে রয়েছে, আবহাওয়াটাও আলুর যে পুষ্টিগুণ লাগে সেই পরিমাণ মতো আবহাওয়া আছে। এই মুহূর্তে চাষাবাদ অনেকটা ভালো হয়েছে, কৃষকের মুখে হাসি। এই বিষয়টা নিয়ে আমি একজন কৃষি কর্মকর্তার সাথে আমার দেখা হয়েছে। এই রাস্তার মাঝে আমি ওনার সাথে দেখা করতে পেরেছি। সৌভাগ্য। আমি এখন জিজ্ঞেস করব, ওনার কাছে জিজ্ঞেস করতে জানতে চাচ্ছি যে এইবার যে এই যে পুটখুরে যে আলুর যে চাষ হয়েছে আসলে কতটুকু সাফল্য দেখতে পাচ্ছেন আপনি? হ্যাঁ ভাই, একটু বলবেন কি আপনি যে এইদিকে যে আলুর চাষ হয়েছে, বাম্পার ফলন হয়েছে, এই বিষয়টা আপনি কি বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, আসলে যেটা দেখতে পাচ্ছি সেটা আসলে অনেক ভালো। বাজার মূল্য হয়তো কম হবে, কিন্তু আলুর উৎপাদন মানে অনেক প্রখর, বিস্তৃত এলাকা, ব্যাপক, প্রত্যেকটা কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে। <clears throat> মানে আলু আর আলু, আলু সমাহার আর কি। মানে আর যেটাই হোক, দামের দিক দিয়ে যেটাই হোক না কেন, আলুর গুণগত মান ভালো আছে, গাছগুলো ভালো আছে, মানে প্রাকৃতিক আবহাওয়া ভালো আছে, সব মিলিয়ে আর কি মানে হিউজ পরিমাণে মানে ডেভেলপ করতে পারবে কৃষি ভাইয়েরা আর কি। আমি দেখলাম সারা রাস্তার এ সাইড ও সাইড মানে বেশ কয়েক হেক্টর জায়গা <clears throat> মিলে আলু চাষ করছে, ব্যাপক ব্যাপক। আমরা অন্য একটা এলাকাতে গেছিলাম, সেখানেও এই অবস্থা, এই এলাকাতে একই অবস্থা। দেখ, সব মিলিয়ে আলুর অবস্থান এখন বর্তমানে ভালো আছে। যদি আবহাওয়া যদি ভালো থাকে আলুর অনেক দাম পাবে এবং আলুর গুণগত মানও অনেক ভালো আসবে আর কি। এই ছিল আজকের ইয়ে। সে ভালো থাকেন, পরবর্তী সময় দেখা হবে। টাটা।